মালয়েশিয়ার এক টাকা বাংলাদেশের কত টাকা? বাংলাদেশের থেকে মালয়েশিয়ার টাকার মান অনেকটা বেশি। বাংলাদেশ থেকে মালয়েশিয়া বর্তমানে বহুগুণ এগিয়ে রয়েছে। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে মালয়েশিয়া অনেকটা উন্নত। সেই সুবাদে আমার অনেক ভাই বোনেরা বাংলাদেশ থেকে মালয়েশিয়া কর্মজীবনের উদ্দেশ্যে পাড়ি জমিয়ে থাকেন। তবে যারা মালয়েশিয়ায় যেতে চাচ্ছেন তারা অবশ্যই অর্থ উপার্জনের উদ্দেশ্যে মালয়েশিয়া যেতে চাচ্ছেন। তবে জেনে রাখা আবশ্যক, প্রত্যেক দেশের টাকার মান ভিন্ন রকম হয়ে থাকে। মালয়েশিয়ার টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে। মালয়েশিয়ার এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি মালয়েশিয়ার মুদ্রাকে রিংগিত বলা হয়। মালয়েশিয়ার মুদ্রার নাম রিংগিত হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক মালয়েশিয়ার এক টাকা বাংলাদেশের কত টাকা 2025। আজকের আপডেট তথ্য অনুযায়ী মালয়েশিয়ার এক টাকা সমান বাংলাদেশের প্রায় 26 টাকা 40 পয়সা। গত এক মাস আগেও মালয়েশিয়ার এক টাকা সমান বাংলাদেশের 28 টাকা 11 পয়সা ছিল। মালয়েশিয়া 100 টাকা বাংলাদেশের কত টাকা 2025। এছাড়াও অনেক প্রবাসী ভাই রয়েছেন যাদের প্রতিদিনের ইনকাম 50 থেকে 70 রিংগিত। অনেকেই এই টাকার হিসাব করতে গিয়ে অনলাইনে মালয়েশিয়ার 100 টাকা সমান বাংলাদেশের কত টাকা লিখে অনুসন্ধান করে থাকেন। তবে আপনি যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে মালয়েশিয়ার 100 টাকা বাংলাদেশের কত টাকা জানতে পারবেন। অর্থাৎ মালয়েশিয়ার 100 টাকা সমান বাংলাদেশের প্রায় 2640 টাকা। 100 রিংগিত সমান 2640 টাকা। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিও থেকে মালয়েশিয়ার এক টাকা বাংলাদেশের কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিও আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।